নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। নিয়মিত ভিডিও বানানোর চেষ্টা করা সত্ত্বেও পারস্পরিক চাপে একদমই ভিডিও করা হচ্ছে না। সেদিন আমরা টুক করে চলে গেছিলাম নন্দন চত্বরে, আর তার পাশেই হচ্ছে শিশির মঞ্চ, আর ওখানে হচ্ছিল একটা art exhibition, যেটা ছিল একদম ফ্রি। তো সেই শুনেই আমরা চলে গেলাম, আর ভেতরে ঢুকে দেখি এখানে যে আর্ট এক্সিবিশনটা হচ্ছিল সেটা আমাদের বাঁশদ্রোণী এলাকার একটা অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আর ভেতরে ঢুকে প্রত্যেকটা যে painting এত সুন্দর, মানে প্রত্যেকজন এখানে যারা পার্টিসিপেট করেছেন এক একজন অপূর্ব artist, মানে তাদের হাতের কাজ, তাদের চিন্তা ভাবনা, আমি তো অনেকক্ষণ এই পেন্টিংসগুলোকে মন দিয়ে দেখছিলাম। তারপরে আপনাদের জন্য মনে হলো যে একটা ছোট্ট করে কতগুলো ফুটেজ তুলে নিই, যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। দেখুন কি দুর্দান্ত পাকা হাতের কাজ, এই কাজ এত নিখুঁত আর চোখ জুড়িয়ে যাচ্ছিল আমার। কতক্ষণ আমরা এক একটা ছবি খুব ভালো করে আমি মন দিয়ে দেখছিলাম। যদিও শ্রেয়াংশ আমার সাথে সেদিন যায়নি, আমি খুব মিস করছিলাম যদি ওকেও এই art গ্যালারির এক্সিবিশনটা যদি আমি দেখাতে পারতাম। ইচ্ছা আছে ভবিষ্যতে এরকম কোনো art exhibition যদি হয় তাহলে আমি ওকে নিয়ে যাব। ইদানিং দেখছি ওর painting এর প্রতি আর বই পড়ার প্রতি আগ্রহটা অনেক বেড়েছে। তাহলে আপনারা দেখুন একটার পর একটা ছবি, আর আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না যে আপনাদের এর মধ্যে সবথেকে প্রিয় ছবি কোনটা লেগেছে। যারা এই পেন্টিংগুলো বানিয়েছে তাদের কথা খালি মাথায় আসছিল বারবার এই পেন্টিংগুলো দেখার সময়, যে কি তাদের চিন্তাভাবনা, কিভাবেই এগুলো চিন্তাভাবনা করে তারপর এই ক্যানভাসের মধ্যে তারা এগুলোকে রং তুলির মাধ্যমে আমাদের সবার কাছে প্রকাশ করতে পেরেছে। যদিও এই এক্সিবিশনটা বেশি দিনের জন্য ছিল না, আমরা রোববার দিনকার গেছিলাম, এটা শেষ হয়েছে বুধবার, মানে 10 তারিখে এটা শেষ হয়ে গেছিল। তো তাই জন্যই আপনাদের জন্য এই ফুটেজগুলো তুলে ধরা। এই অর্গানাইজেশন সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে এদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। চলুন তাহলে দেখে নিই আমার পছন্দের ছবি কোনগুলো লেগেছে। আপনারা আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না যে আপনাদের পছন্দের ছবি কোনগুলো, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার আর আমার পছন্দের মধ্যে কতটা মিল রয়েছে।
এটা বাঘাযতীন, বাঘাযতীন তোমার ইসেতে গাঙ্গুলি গাঙ্গুলি বাগান। এটা রাপত্রিকার বায়োগ্রাফি, শিল্পীদের বায়োগ্রাফি আছে। এটা সিলেবাস বই, এটা ইংলিশ আর বাংলা, মানে গান, নাচ, আঁকা সব সিলেবাস বই।
এটা হচ্ছে painting এর।
ভিডিওটি তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি ভিডিওটি কোনো কারণে ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আপনাদের মতামত জানানোর জন্য কমেন্ট বক্স তো খোলাই আছে। আর যদি আপনি আমার চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, এরপর থেকে আমি চিন্তাভাবনা করছি যে আমার ভিডিওগুলো আমি প্রত্যেক সপ্তাহের সোম, বুধ, শুক্র রাত 8টার সময় দেব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।